আমি জীবন দান করি আমি মৃত্যু দান করিখানু ল এবং আমি প্রকৃত উত্তরাধিকারী এই জীবন এবং মৃত্যু আল্লাহ সারা কেউ দিতে পারে না

কিন্তু আসলে বিষয়টা একেবারেই মানুষ এটা কোনো ভাবেই মেলে না তারপর এই যে অন্যান্য নিচে আমি জীবিত করি এবং মৃত করি এই জীবন মৃত্যুটা আল্লাহ সারাটা কেউ করতে পারে না এবং আল্লাহ করে স্পষ্ট বলেছেন প্রত্যেকটা মানুষের দুইটা মরণ দুইটা জীবন এখন এই দুইটা মরণ দুইটা জীবন এটা হলো কোরআনের স্পষ্ট আয়াত যদি আমরা মন খান এই জীবন জীবন যা কবরে জীবিত করা এটা যদি আমরা মানে নেই সালে জীবন হবে তিনটা মরণ হবে তিনটা সম্পূর্ণ কোরআনের খেলাম আমাদের পিছনে একটা মরণ গেছে আমরা সবাই একসঙ্গে মৃত্যুবরণ করছি সেই মৃত্যুকে ঢুকেছি বর্জাকের পরে আমরা বিভিন্ন সময় জন্মগ্রহণ করছি জন্মগ্রহণ করার পরে এখন আমরা পৃথিবী জীবন এই জীবনের সামনে আমাদের মৃত্যু আছে মৃত্যুর সামনে বর্জাক আছে বর্জাকের পরে আমাদের জন্ম আছে জন্মের পরে দ্বিতীয় জীবন এখানে দুইটা জীবন দুইটা মরণ কিন্তু বাইরে কোন জীবন মরণ এটা যদি বলা হয় যেটা মিথ্যা যেটা ওই যেমন লক্ষ লক্ষ জাল হাদিস সেটা ওটা জাল হাদিস কিন্তু আমাদের মনে এটা এমন ভাবে বিশ্বাস হয়েছে এটার মধ্যে কথা বললে আপনার সব চমকে যে কেমন কথা এতদিন শুনলাম আরে ভাই আমরাও তো এতদিন শুনছিলাম কিন্তু এটা কোরআনের সাথে তো মিলে যায় যে মেলে না মানুষকে জীবিত কেমনে করে আল্লাহ তালা মানুষকে জীবিত কেমনে করে সেটা দেখেন

আমি মাত্র আমি জুলুমকারী নই তাহলে একটা মানুষ এতই মানে অবস্থা যে তার বডিটা ইঞ্জিন বহন করার ক্ষমতা থাকে না যার জন্য ইঞ্জিনটা খুলে নেওয়া হয়েছে তার থেকে

এ যে কোন একাই নাই নাই আলো মা মা এলমশাইয়া একটা দিনই জানার পরে আর কিছুই জানে না এমন বাধ্যক অবস্থা এই অবস্থা স্যার মিছে হলো এখন এই অবস্থা জীবিত হল সে কি আমি দিবে কথা বলেন তানি কোন দিক থেকে এইটা সমর্থন করা যায় না যে এই এইজন একটা জীব মনখানাতে দিতে পারে কাজ জন্য এরকম একটা মানুষ যেটা মৃত্যুবরণ করার পরপরই তাহলে এই অত্যন্ত দুর্বল অবস্থা এই অবস্থা মানুষকে চিন্দা করান যেখান থেকে এই দিন খুলে না হলো যে বড়ি এই দিন ঘর ভরতে না সেই বড়িতে আবার এই দিন কেন রাখাবে এটা কি রে নামাজ কোরানে না কোথাও কিছু আছে এগুলো কি

প্রথম চল্লিশ দিনে জমা ট্রাক্টর দ্বিতীয় চল্লিশ চল্লিশ একশো বিশ বছর এখানে সময়টা বেশি নেওয়া কারণ করে দ্বিতীয় সিংহার ফুৎকার করে আমরা যে জীবন লাভ করবো এটা হলো অনন্তকাল জীবন

কাজে হাসি কান্নার মানে একটা জিনিস সত্য নয় কথাটা বুঝতে পারছেন কি না তাহলে এখন আল্লাহ বলেন অশাখ্যা তা আদবী রববে আল্লাহ নুরের আলোকে হাসের মাঝে আলো কিছু হবে সূর্যের আলোতে নয় এবং হাসের মাঝে আল্লাহ জিজ্ঞাসাবাদ করবেন মানুষ দ্বিতীয়বার জন্মগ্রহণ করার সত্তর বছর পরে সৃষ্টি করার সাথে সাথে না এখন আপনার মন কান্নাকে বানাই এই মানে তার জিজ্ঞাসা করবে এটা কি হলো এই ধরনের বিষয়গুলি আপনারা যত চিন্তা করবেন যত গবেষণা করবেন তত আপনার এটা আলোকিত হবে পারে না আল্লাহ একটা মানুষের জিজ্ঞাসাবাদ করার জন্য সত্তর বছর তার ম্যাচুরিটি আসবে তার জ্ঞান বুদ্ধি আসবে সে পুরো ঠিক হবে তারপর তাকে আল্লাহ তালা হিসাবে সামনে নেবেন আর মন কানে কি আপনি কবর দিয়ে যাইতে পারেন না এর মধ্যে পিঠা শুরু আর কোরআনে আল্লাহ পরিষ্কার করে বলেছেন যে আমি দুবার শাস্তি দেবো তারপরে কঠিন শাস্তি হবে তৃতীয়বারে পৃথিবীতে শাস্তি এই বরজাকের শাস্তিটাকে বলতে পারেন আজাবে বরজাক বলতে পারেন আজাবে বরজাক বলা ভালো এই দুই শাস্তির পরে কঠিন শাস্তি হবে বিচারের পরে আর না গদ আসিয়া ফেরানো সম্প্রদায়ের সম্পর্কে আল্লাহ বলেছেন দিফ্রাউন সম্পদকে সকাল সন্ধ্যা আগুনের সামনে উপস্থাপন করা হবে আগুনের ঠিকানাগুলি তাদেরকে দেখানো হবে ও ইয়া না তাকুমুলসা আজ যেদিন কিয়ামত অনুষ্ঠিত হবে আল্লাহ বড় আদুল হুনা আফরা আরশদ দিলে যাব দিফ্রাউন সম্পদকে কঠিন শাস্তিতে ঢুকাও তাহলে বিচারের আগে কঠিন শাস্তি হবে না কিন্তু আপনারা এই হাদিস গুলিতে যে শোনেন তাতে কি শোনা হবে বাপরে বাপ জীবিত করার সাথে সাথে তাকে পাজরে হাড্ডি ঘুরে ঘুরে করে ফেলাইবে পিটিয়ে মাটির সাথে মিশিয়ে ফেলাইবে এইটা যদি আপনারা কবরই করিয়ে ফেলেন তা বিচারের পরে আর কি দিবে সেই এসে আর কঠিন শাস্তি কি থাকবে তাহলে আল্লাহ তো বলছে বিচারের পরে এবং এবারে বিশুদ্ধ হাদিসও আছে বোখারি মুসলিমের মধ্যে হাদিস আছে ইন্না আদা কমিজা মাতা তোমাদের কেউ যখন মারা যায় মারা পরে সকাল সন্ধ্যা তার ঠিকানা তাকে দেখানো হয় যদি সে জান্নাতী হয় তাকে জান্নাতের ঠিকানা দেখানো হয় যদি সে জাহান্নামে হয় তাহলে জাহান্নামের ঠিকানা দেখানো হয় এবং বলা হয় এইটা তোমার ঠিকানা বিচারের করে তোমাকে এই ঠিকানায় পৌঁছিয়ে দেওয়া হবে এই হাদিস বোখারি মুসলিমের মধ্যে রয়েছে তাহলে এখা এহাদিস তো আমি শুনি না যে আপনারা আলেমদায়া এই হাদিসটা বসে এইটা বোকারি মুসলিম হাদিস এটা কোরোনার সাথে মিলে এটা আপনারা মারেন এটা তো বলা হচ্ছে না কাজ এই জন্য আপনাদেরকে সচ সচেতন হবে চিন্তা ভাবনা করতে হবে খুব কম লোক ভেস্তে যাবে কাজে এই জন্য বড় দলের কথা চিনতে করবেন না সত্য যেটা সেটা অনুসন্ধান করেন আর কোন মানুষ আমি যে আমি বলছি আমার যদি আমি বলে থাকি আপনি সে কথা রিজেক্ট করেন আর আমি প্রত্যেকটা কথা আপনাকে যদি কোরান থেকে বলে থাকি তা আমার এই কথাগুলো আপনার করেন এখানে এ পর্যন্ত আমরা আল্লাহ বলেন আমি জীবন দান করি আমি মৃত্যু দান করি আমি প্রকৃত মালিক অলাকাতা আলেমন মোস্তাক দিন আমিনকুম অলাকাদা আলেমন মোস্তাক এন আল্লাহ বলেন তোমাদের আগে যারা গেছে তাদেরকেও আমি জানি এবং তোমাদের পরে যারা আসবে তাদেরকও আমি জানি অন্য রব বাকাহু ইহা শুরহ নিশ্চয়ই তোমার রব হ্যাঁ ইহা তিনি সবাইকে একত্রিত করবেন হাকিব ও আরিফ নিশ্চয়ই তিনি মহাজ্ঞানী মহাকৌশলী